শত ভালো লাগার মাঝে নুহাশপল্লীর এই জায়গাটিতে আসলে আসলে আমার মনে হয় নুহাশপল্লী অভিভাবক শূন্য হয়ে পড়েছে এবং সত্যিই আমার খুব মন খারাপ হয়ে যায়। আপনারা দেখেন পেছনে যে বাড়িটা, ওইটা হচ্ছে একমাত্র সেই মাটির বাড়িটা, অনেক শখের, অনেক ভালোবাসায় ভালোবাসা জড়িত হুমায়ুন আহমেদের হাতে সৃষ্টি এই মাটির বাড়ি। একই সাথে এই যে এটার আমি অনেক ভিডিও করেছি এর আগেও, এই টিনের বাড়িটি যার চালগুলা টিনগুলা দেখেন খসে খসে পড়তেছে, কিন্তু আসলে এর রক্ষণাবেক্ষণ বা দেখভাল করার বা একটু ভালোবাসার ছোঁয়া দেওয়ার আসলেই কিন্তু কেউ নেই বলে আমার মনে হচ্ছে।
নুহাশপল্লীর মূল ফটক পেরিয়ে সবুজ ঘাসের উদ্যান, যার পূর্ব পাশে আছে বৃষ্টিবিলাস। এই উদ্যান পেরিয়ে উত্তর দিকে আছে দিঘি লীলাবতী, আর দিঘি লীলাবতীর ঠিক দক্ষিণ পশ্চিম কোণে লিচু বাগানের পাশেই অবস্থিত এই মাটির বাড়ি, সাথে টিনের বাড়িটি। মূলত হুমায়ুন আহমেদের বিভিন্ন নাটকের শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হতো এই বাড়ি দুটি। ডক্টর এজাজ, ফারুক আহমেদ, স্বাধীন খসরু, মাহফুজ আহমেদ আর বাকের ভাই খ্যাত আসাদুজ্জামান নূরদের মতো কিংবদন্তি কালজয়ী অভিনেতাদের পদচারণায় মুখর থাকত ধ্বংসপ্রায় এই বাড়ি দুটির কক্ষ আর আঙিনাগুলো। সময়ের পরিক্রমায় আজ আমরা তাদের মুখে গল্প শুনি, ভিডিও দেখি, কিন্তু সেই ব্যস্ত পদচারণা আর চোখে পড়ে না।
এভাবেই অযত্ন আর অবহেলায় হয়তোবা কালের গর্ভে হারিয়ে যাবে শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের নিজ হাতে তৈরি এই মাটির বাড়ি আর এই টিনের বাড়ির মতো অসংখ্য স্মৃতিসমূহ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমার সাথে থাকুন।